যখন আমি আপনি সাহারি খেতে উঠি, বিশ্বাস করেন ভাই, হাদিসের কিতাবে আসছে, ওই সময় আল্লাহ নিজে এবং তার ফেরেশতারা আমার জন্য আপনার জন্য দোয়া করতে থাকে। সাহারি খাইতে না পারলে রোজা রাখলে রোজা হবে না, এটা একটা কুসংস্কার। সাহারি আমরা খাই, খুব কষ্ট লাগে আমার কাছে ঘুম থেকে উঠতে। হাদিসে আসছে তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান, তোমরা সাহারি খাও, নবীজি বলতেছে তোমরা সাহারি খাও, কারণ সাহারিতে বারাকা আছে, বরকত আছে। যখন আমি আপনি সাহারি খেতে উঠি, বিশ্বাস করেন ভাই, হাদিসের কিতাবে আসছে, ওই সময় আল্লাহ নিজে এবং তার ফেরেশতারা আমার জন্য আপনার জন্য দোয়া করতে থাকে। এরকম আসছে, শুধু দোয়া না, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা কি করে? রহমত বর্ষণ করে আমাদের উপরে। সুবহানাল্লাহ। এই জন্য সাহারি খাবেন, কষ্ট করে হলেও খাবেন, কষ্ট করে হলে খাবেন। অনেক সময় হঠাৎ ঘুম ভাঙছে, দেখে আসসালাতু খায়রুম মিনান নাউম, সেহরি খাওয়ার সময় শেষ। কুসংস্কার অনেকের মাঝে বিরাজমান যে অনেকে মনে করে সাহারি খাইতে না পারলে রোজা রাখলে রোজা হবে না, এটা একটা কুসংস্কার। সাহারি ঘটনাক্রমে খাইতে না পারলেও আপনি কি কাপুরুষ নাকি রোজা রাখবেন?